আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যৌন ক্ষুধার বেলায় নিজ স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীকে ব্যবহার করলে তাতে কোনো সমস্যা হবে কিনা? এখন পৃথিবীতে অনেকে প্রবাসী জীবনে থেকে এই প্রবাস জীবনে তারা নিজেদের স্ত্রী, পুত্র, পরিজন সবকে সবাইকে ছেড়ে তারা অনেকেই ধেয়ে যাচ্ছে যৌন ক্ষুধা মেটানোর জন্য। সেই পাশ্চাত্যের কালচারকে তারা আপনাচ্ছে এবং গার্লফ্রেন্ড রাখছে। কোরআনের দৃষ্টিতে এই যে কোরআন মানুষকে হিদায়াতের জন্য আল্লাহ দুনিয়ার প্রথম দিন থেকে পাঠিয়েছেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা কিছু শর্ত দিয়েছেন এবং করণীয় আর অকরণীয় কিছু কাজ দিয়েছেন। তার মধ্যে একটি হলো নিজ স্ত্রী বাদে অন্য কারোর সহিত যৌন চাহিদা পূরণ করা যাবে না। কোরআনের তেইশ নম্বর সূরা মুমিনুন এর এক থেকে এগারো এর ভিতরে আমরা দেখে নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম ওয়া মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন যে যারা মুমিন তারাই সফল কাম হবে, যারা নিজেদের নামাজ খুবই খুশি এবং খুলুসের সাথে আদায় করে, আর যারা অনার্থক অত্যাবশ্যক যে কথাবার্তা এবং কাজ তারা এড়িয়ে চলে, যারা যাকাতের মাধ্যম মাধ্যমে পবিত্রতা অর্জন করে এবং নিজেদের যৌন অঙ্গকে হেফাজত করে, তবে নিজেদের স্ত্রীদের ব্যাপারে আলাদা, যারা তাদের ডান হাতের দখলে এসেছে, বিশেষ বন্ধনে এসে, বিশেষ ডেমোর মাধ্যম দিয়ে, বিশেষ চুক্তির মাধ্যম দিয়ে তারা তাদের ডান হাতের দখলে এসেছে। এই বাদে নিজেদের স্ত্রীদের বাদে অন্য কোনো রাস্তায় যদি কেউ যায় তাহলে সে সীমালঙ্ঘনকারী, বিদ্রোহী হবে। যারা নিজেদের আমানত, গচ্ছিত রাখা আমানতের হেফাজত করে এবং যারা নিজেদের অঙ্গীকারকে পুরা করে, যারা নিজেদের নামাজকে সবসময় হেফাজত করে, এরাই প্রকৃতপক্ষে ওয়ারিস হবে, উত্তরাধিকারী হবে সেই জান্নাতুল ফেরদাউসের, যেখানে তারা চিরকাল বসবাস করবে।
তো নিজ স্ত্রী বাদে অন্য কোনো নারীকে ব্যবহার করতে যদি কেউ ইচ্ছা করে, অবশ্যই অন্য নারীকে বিবাহ করার পূর্বে তাকে অন্য নারীকে ইউজ করার জন্য, অন্য নারীকে ব্যবহার করার জন্য তাকে বিবাহ করতে হবে, হোক সে একাধিক বিবাহ। তারও অনুমতি রয়েছে চার নম্বর সূরা আন-নিসার তিন নম্বর আয়াতে। কিন্তু যৌন ক্ষুধা মেটানোর জন্য নিজ স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীকে ব্যবহার করা যাবে না, কখনো যাবে না। আর কোরআন, এই কোরআন বিবাহ ছাড়া কোনো মেয়ের সাথে যৌন চাহিদা মেটানোকে সবসময়ের জন্য হারাম করেছে। যদিও বিভিন্ন মাসলাকের লোকেরা ক্ষণিকের জন্য বিবাহ করা বৈধ বলেছে, যেমন ইমাম নিকা করা, মুতা বিবাহ করা, সিগা বিবাহ করা এবং ক্ষণিকের জন্য হিল্লা বিবাহ করা, এগুলি যে সমাজ করেছে তারা মূলত সবাই এই কোরআনের বিপক্ষের লোক এবং এই কোরআনচ্যুত লোক। তারা যে কোনো ফিরকার লোক হোক না কেন, ইসলামের মুসলিমরা এমন কোনো কাজকে তারা কখনো বেছে নেবে না যে কাজ এবং কর্ম কোরআনের বিপরীত।